আসসালামু আলাইকুম, welcome back to my channel Akondo কিচেনে সবাইকে স্বাগতম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পর্বে তৈরি করে দেখাবো পটলের দোলমা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি এখানে নিয়ে নিব কয়েকটা পটল, একটু বড় সাইজের পটল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা বেশি ভালো হয়। আমি সবগুলো পটল এইভাবে চাকুর সাহায্যে আঁচড়ে নিব, এটা কিন্তু ছিলে নিব না, উপরের যে স্কিনটা এটা আলতোভাবে চাকুর সাহায্যে আঁচড়ে নিব। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। আমি সবগুলো এইভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এটা আমি তৈরি করে নিব। এটার মাথাটা একটু আমি কেটে নিব, এটা কিন্তু ফেলে দিব না, দেখিয়ে দিব একটু পরে এটা দিয়ে কি করব। আর এটা চাকুর সাহায্যে এইভাবে পটলের ভিতর থেকে সবগুলো শ্বাস আমি আলতো হাতে বের করে নিব। এখানে কিন্তু খুব জোরে চাপাচাপি করে এগুলো বের করা যাবে না, তাহলে কিন্তু পটলের গাটা আবার ফেটে যাবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। আমি সবগুলো শ্বাস এইভাবে বের করে নিয়েছি। আর পটলের গায়ে আমি একটু লবণ মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। এটা খুব ভালো করে লবণ মাখিয়ে নিতে হবে, এটার ভিতরেও কিন্তু একটু ভালো করে লবণ দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এই যে দেখেন একটা পটল কিন্তু ফেটে গেছে, তাই কাজটা সাবধানে করতে হবে। পটলের যে বিচিগুলো ছিল, বড় বড় বিচিগুলো আমি বেছে ফেলে দিব, আর যে শ্বাসগুলো এগুলো আমি বেটে নিব। একটা কড়াইয়ে একটু তেল দিব, তেল দিয়ে দিয়ে দিব একটু রসুন কুচি আর এক চা চামচ ঘি। ঘিটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। এখানে দিয়ে দিব মুরগির মাংসের কিমা। এটা কিন্তু খুব ভেজে নিব না, হালকা আমি একটু ভেজে নিব, শুধু এই মাংসের পানিটা যাতে শুকে যায় এই রকম করে আমি এটা ভেজে নিব। আপনি চাইলে কিন্তু এই কিমাটা কাঁচাও ব্যবহার করতে পারবেন। আমি যা যা উপকরণ দিয়েছি সবগুলো দিয়ে এটা কাঁচা মেখে এটাও কিন্তু পটলের ভিতরে পুর দিতে পারেন। আমি প্রথমে দিয়ে দিলাম সাদা গোলমরিচ গুঁড়া, সাদা এলাচ গুঁড়া, জিরের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, লাল মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, আর দিব স্বাদ অনুযায়ী লবণ। এগুলো সবগুলো আমি মাংসের কিমার সঙ্গে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার জালটা কিন্তু হাই হিটে রেখেছি। এটা খুব বেশিক্ষণ আমি জাল করে নিব না, জাস্ট 2-3 মিনিট পানিটা শুধু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দিয়ে দিব গ্রেট করা একটা সিদ্ধ আলু, এটা বাইন্ডিংয়ের জন্য। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা রেখে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি এখন বন্ধ করে দিব, নাহলে এটা আবার ড্রাই হয়ে যাবে, যেটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না।
কড়াইয়ে তেল দিয়ে আমি পটলগুলো ভেজে নিব। পটলগুলো কিন্তু ভাজার সময় চুলার জালটা আমি হাই হিটে রেখে দিয়েছি। দিয়ে দেবো একটু উপর দিয়ে হলুদ, এতে একটু কালার আসবে। অল্প আছে, এটা ভেজে নিলে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর এটা থেকে কিন্তু পানি বের হয়ে আসবে। তাই অবশ্যই চেষ্টা করবেন এটা একটু হাই হিটে জাল করে ভেজে নেওয়া। আমি এইরকম কালার করে সবগুলো পটল ভেজে উঠিয়ে রাখবো। আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার করে এটা ভেজে নিতে পারেন। আর যে এটার মুখাগুলো কেটে রেখেছিলাম ওগুলোও আমি একটু ভেজে নিব। এগুলোও ভেজে আমি উঠিয়ে রাখবো। আর যে পুরটা তৈরি করেছিলাম ওগুলো এইভাবে মোট করে এই পটলের ভিতরে দিয়ে দিব। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা দিবেন। আলতো হাতে এটা আস্তে আস্তে সবগুলো কিন্তু পটলের ভিতরে একটু ঠেসে ঠেসে দিতে হবে, খুব চাপাচাপি করা যাবে না। এইভাবে দিয়ে আমি রেখে দিব। একে একে সবগুলো এইভাবে আমি তৈরি করে নিব। আর যে মুখাটা ছিল ওইটাই এর মাথার সঙ্গে দিয়ে আমি টুথপিক দিয়ে এটা আটকে দিব, তাহলে ভিতর থেকে পুরগুলো বের হয়ে আসবে না। আমি সবগুলো এইভাবে রেডি করে নিব। একটা কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, আস্ত জিরা। জিরাটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজটা একটু হালকা ভেজে ওইটা বেটে নিয়েছি। আপনি চাইলে কাঁচা পেঁয়াজও বেটে নিয়ে ওইটা দিতে পারেন। আমার কাছে এইরকম দিলে মনে হয় এটার ফ্লেভারটা ভালো আসে। আমি এটা একটু তেলের সঙ্গে ভেজে নিয়ে দিয়ে দিব একটা টমেটো, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা, এগুলো দিয়ে তেলের সঙ্গে আরেকটু ভেজে নিব। আপনি চাইলে এখানে টমেটোটা স্কিপ করতে পারেন, টমেটো দিলে কালারটা সুন্দর আসবে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দিব গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব এখানে সাদা গোলমরিচের গুঁড়া। আপনি চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সব কিছু দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে মশলাগুলো কষিয়ে নিব। এই মশলাটা যত ভালো করে কষাবেন এই রান্নাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তাই অবশ্যই চেষ্টা করবেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেয়ার। মশলাটা যখন কষানো হবে তখন এখানে দিয়ে দিব 1 চা চামচ টক দই, আর দিব এখানে বাদাম বাটা। এখানে যে কোনো ধরনের বাদাম আপনি ব্যবহার করতে পারবেন, চীনা বাদাম, কাজু বাদাম। এখানে দিয়ে দিব পটলের শাঁস, এগুলো আমি বেটে নিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আবারও একটু মশলার সঙ্গে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। যখন এটার উপরে তেল উঠে আসবে তখন বুঝে নেবেন যে হ্যাঁ, এটা কষানো হয়েছে। দেখেই বুঝতে পাচ্ছেন কত সুন্দরভাবে উপরে একদম তেল উঠে এসেছে। আমি এটা ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো একটু গরম পানি। পানিটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর নতুন নতুন রান্না পেতে কমেন্ট করবেন। খুব সুন্দরভাবে কিন্তু এটা আমি কষিয়ে নিয়েছি, উপরে একদম সুন্দরভাবে তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এখন ঝোলের জন্য পানি। এখানে এক মগ গরম পানি আমি দিয়ে দিব। এই পানিতেই আমি পটলগুলো জাল করে নিব। পানিতে যখন বলক উঠে আসবে তখন কিন্তু এখানে পটল দিয়ে দিতে হবে, সাথে সাথেই দেওয়া যাবে না। যদিও আমি গরম পানি ব্যবহার করেছি। পানিতে ভালো করে বলক উঠে আসলে আমি এখানে দিয়ে দিব পটল। এই পটলগুলো দিয়ে এখানে দিয়ে দেব আমি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা আমি একটু কেটে দিয়েছি, তাহলে এর ভিতর থেকে ঝাল বের হয়ে আসবে। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে আমি এটা 8-9 মিনিটের মতো জাল করে নিব, তাহলে পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব খুব সামান্য একটু চিনি, এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন। যেহেতু এখানে টক দই টমেটো ব্যবহার করেছি তাই একটু চিনি দিলাম ব্যালেন্স করার জন্য। নামানোর আগে দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি। যে কোনো রান্নায় ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়া, খুব বেশি না। আর দিব 2 চা চামচের মতো ঘি। ঘি দিলে এটা খেতে আরও ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এই সময় একটু ঘি দেওয়ার। আর যদি বাসায় না থাকে কোনো সমস্যা নেই, তবে দিলে টেস্টটা একটু ভালো হয়। আমি এখন এ পর্যায়ে এইটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেখে দিব 2-3 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিব। এটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও কিন্তু এটা বাসায় ট্রাই করবেন। আর বাসায় যদি রান্না করেন আপনার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।